সাবস্ক্রাইব Top Media News আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
একের পর এক তারকাদের সংসার ভাঙার খবর আসছে। এবার সংসার ভাঙতে যাচ্ছে অভিনেত্রী শ্রাবন্তীর। তার সংসার ভাঙনের গুঞ্জন ডালপালা মেলেছিল অনেক আগেই। গেল বছরের শেষ দিকে যখন শ্রাবন্তী হঠাৎ দেশে ফিরে আসেন সন্তানদের নিয়ে, তখন থেকেই শোনা যাচ্ছিল স্বামীর সঙ্গে টানাপোড়েন চলছে তার। অবশেষে সেই গুঞ্জনই সত্যি হলো। শ্রাবন্তী নিজেই জানালেন তাকে তালাকের আইনি নোটিশ পাঠিয়েছে তার স্বামী মোহাম্মদ খোরশেদ আলম। একটি সংবাদ মাধ্যমে সেই খবর তিনি নিজেই নিশ্চিত করেছেন। রোববার সকালে তিনি জানান, গত ৭ই মে তাকে তালাকের নোটিশ পাঠিয়েছে তার স্বামী মোহাম্মদ খোরশেদ আলম। বগুড়া সদরের কালীতলার শিববাড়ি সড়কে শ্রাবন্তীর বাবার বাসার ঠিকানায় এই নোটিশ পাঠানো হয়। শ্রাবন্তী দীর্ঘদিন যাবৎ যুক্তরাষ্ট্র প্রবাসী। হঠাৎ করে তিনি গেল বছরের ডিসেম্বরে দেশে ফেরেন। তখনই জানা যায় স্বামীর সঙ্গে দূরত্ব বেড়েছে শ্রাবন্তীর। তার উপর রাগ করেই তার স্বামী স্ত্রী সন্তানদের যুক্তরাষ্ট্রে রেখেই চলে আসেন এবং চাকরিতে যোগ দেন। তখন শ্রাবন্তী স্বামীকে ফেরাতে দেশে আসেন, ওঠেন নানাবাড়ি বগুড়াতে, কিন্তু স্বামীর সঙ্গে যোগাযোগ করতে ব্যর্থ হন। বাধ্য হয়ে আবারও ফিরে যান যুক্তরাষ্ট্রে। সেখানে বসেই পান তালাকের নোটিশ। এরপর শ্রাবন্তী দেশে ফিরেছেন গত ২৫শে জুন। দেশে ফেরার পর স্বামী খোরশেদ আলমের সঙ্গে নানাভাবে যোগাযোগের চেষ্টা করেছেন শ্রাবন্তী, কিন্তু তার দেখা পাননি। শ্বশুরবাড়িতে গিয়েও ফিরে আসতে হয়েছে তাকেও তার দুই মেয়েকে। তাকে শ্বশুরবাড়িতে প্রবেশ করতে দেওয়া হয়নি। এ নিয়ে গতকাল শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি লিখেছেন, কেন এমন করছো? দাও না আমাদের মাফ করে। এক ঘর দরকার নাই, কিন্তু এক ছাদের নিচে থাকি আমরা। বাচ্চাদের প্রতি একটু দয়া করো। তুমি তো প্রতিজ্ঞা করেছিলে কখনো ছেড়ে যাবে না, কেন এখন ছেড়ে যাচ্ছ? আমাদের বাচ্চাদের ভাঙা পরিবারে বড় হতে দিও না। আমি তোমার কাছে হাত জোড় করে বলছি, আমাদের বাচ্চাদের মানসিকভাবে ভেঙে দিও না। শ্রাবন্তী জানালেন, সব সংসারেই ঝামেলা হয়, আমাদেরও হয়েছে, সেটা মিটমাটের চেষ্টাও করেছি আমি, কিন্তু আমাকে সুযোগ দেওয়া হচ্ছে না। বর্তমানে শ্রাবন্তী বগুড়াতেই রয়েছেন। সেখানে তার সঙ্গে আছে ৭ বছরের মেয়ে রাবিয়া আলম ও ৩ বছরের মেয়ে আরিশা আলম। শ্রাবন্তী জানান, আগামী ৪ জুলাই মেয়েদের সঙ্গে নিয়ে ঢাকায় ফিরবেন। তিনি স্বামীর বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ তুলেছেন। তার দাবি, খোরশেদ আলম অন্য মেয়েদের সঙ্গে প্রেম করছেন দীর্ঘদিন। গত ২৬শে মে রাজধানীর খিলগাঁও থানায় তিনি স্বামীর বিরুদ্ধে নারী নির্যাতন আর যৌতুকের মামলাও করেছেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতেও ভুলবেন না।